বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ আল্লাহ। এই রোডে উঠতে গেলে এদিক ওদিক তাকে ওঠা লাগে, কারণ সাব Road, হুটহাট বিভিন্ন ধরনের গাড়ি চলে আসে। এটা Khan Bahadur school and college, তার পাশে একটা পুকুর, বিল্টু ক্লাবের সামনে। এটা যখন এ পাশ দিয়ে যাই এই জায়গাটা ভিডিওটা করি সবসময়। অনেক সুন্দর একটা পরিবেশ, দেখতে অনেক সুন্দর লাগে। জুয়েল কোথায় যাও? ঢাকায়। বিশ্ব রোডে উঠলাম, এটা সিঙ্গার হয়ে একবারে হেমায়তপুর দিয়ে বিশ্ব রোডে গেছে, ঢাকার মহাসড়কের সাথে সংযোগ হয়েছে। এই কর্নারিংটা করতে গেলে সবসময় সতর্কতার সাথে করি, কারণ এই কর্নারিং করতে গেলে গাড়ির গতিটাকে কমায় নিতে হয়। বাইকের গতি বেশি থাকলে কর্নারিং করতে গেলে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই মহাসড়ক দিয়ে যায়, আর যাওয়ার সময় এই জায়গায় খুব সুন্দর পরিবেশ, দেখতে খুব ভালো লাগে যে ভিডিওটা করি, মনে হয় যে মানে কোনো একটা হাওরের উপর দিয়ে যেতেছি। ছেলেটা এমনভাবে টান দিয়ে আসলো Bike নিয়ে, কিন্তু মাথায় হেলমেট নেই। হইল বন্ধুরা, এটাই হচ্ছে সিঙ্গার বাজার। বন্ধুরা, এটা হইতেছে শহীদ রফিক সেতু। ওই দেখেন কিভাবে রাস্তা পার হয়, মানে মানুষের ধৈর্যও নাই। ওই যে সামনে একটু আগে গেলেই হেমায়তপুর Bus স্ট্যান্ড। প্রচণ্ড গরম যেতেছে, প্রচুর তাপদাহ যাচ্ছে। একটু বৃষ্টি হলে আল্লাহ রহমত নাজিল হলে ঠান্ডা হয়, ঠান্ডা হলে তো পরিবেশটাও ভালো লাগে। রাস্তার মাঝখান দিয়ে ডিভাইডেশন, তার নিচ দিয়ে মানুষ পার হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। মানুষের যে কি তাড়াহুড়া, এটা আসলে বলার কিছু নাই। আমি এখন গাবতলী ব্রিজের উপরে, এটা হলো গাবতলী ব্রিজ। আর বিশেষ করে মহাসড়কে ওঠার পরে অবশ্যই আপনার লুকিং গ্লাসে বারবার তাকায় দেখবেন পিছন থেকে গাড়ি আসে, এবং সেই গাড়িগুলা লুকিং গ্লাসের মাধ্যমে আপনাকে দেখতে হবে। আর সামনে তো মানুষজনের ঝাই ঝামেলা থাকে, এই যে দেখতে পেলেন মানুষ রাস্তা পার হওয়ার জন্য ব্যস্ত। এটা হলো মিরপুর গোল চত্বর। এখানে আমি একদিন পুলিশে মামলা দিছিল, মানে সাইনবোর্ডটা দেখি নাই তো, এদিক দিয়ে ঢোকার নিষেধ, এটা ঘুরতে হলে এই পাশ দিয়ে যাওয়া লাগে। এই যে পাশে একটা সাইনবোর্ড আসে, কেউ যদি এই পাশ দিয়ে আসে তাহলে সেও মামলা খেয়ে যাবো। এই পাশ দিয়ে ঘুরে যাওয়া লাগবো এইভাবে, মানে নিয়ম করে দিছে। মানে এমন একটা জায়গা এটা, মানে এই জায়গাটায় একটু ভুল হলেই মামলা। ও বাংলাদেশ বেতার, এদিক দিয়ে ঢোকা লাগবে। অল্পের জন্য তো ব্যথা পাইলাম না রে ভাগিনা।
খুব ভালো দিনে আজকে Dhaka আসছি এবং খুব সুন্দরভাবে রাইড করতে পারতেছি, রাস্তাঘাট একবারেই ফাঁকা দেখে। কিন্তু আজকে ঢাকার চিত্রটা দেখে খুবই ভালো লাগছে, কোনো ব্যস্ততাই নাই, একবারে ফ্রি রাস্তা পাইলাম।
এখনও যারা আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন।